হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রান্নার ভিডিও নিয়ে। তা রান্না করার আগে আমি আপনাদের ক্ষেতটা দেখিয়ে দিচ্ছি একটু চারা লাগাতে হয় কিভাবে। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব রকম চারাই আছে। দড়িটা এ মাথা থেকে ও মাথা টানিয়ে দিয়ে ভালো করে মাপ নিয়ে চারাটা লাগালে যখন গাছটা বড় হবে তখন ওই গাছটা এদিকে ওদিকে এর গায়ে ওর গায়ে লাগবে না, ঠিকভাবে গাছটা হবে। আমিও একটু চারা লাগাতে সাহায্য করছি। আর চারা লাগানোর সময় আপনারা জল দিয়ে লাগাবেন, তাহলে ওই যে শিকড়টা জলের সাথে মাটির সাথে মেখে সুন্দরভাবে ধরে যাবে। দেখুন চারা লাগানো হাফ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তা চলো রান্না করে নেই। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। জলটা গরম করে ওই শুকনো চিংড়ি মাছের উপরে আমি ঢেলে দেবো। জলটা আমার গরম হয়ে গেছে। এবার শুকনো চিংড়ি মাছের উপরে ঢেলে ওটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। শুকনো চিংড়ি মাছ যেহেতু, ওই জন্য গরম জলে আমি ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই শুকনো চিংড়ি মাছটা। শুকনো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো উচ্ছে আলু। ভাজা চিংড়ি মাছের উপরে উচ্ছে আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু চিংড়ি মাছে ভাজার সময় অল্প দিয়েছিলাম, তাই উচ্ছে আলুর সঙ্গে আবার অল্প করে সব নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে লাল লাল করে আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আমি একটু ঝোল ঝোল করব, ওই জন্য জলটার পরিমাণ একটু বেশি দিয়েছি। এভাবে আপনারা ভাজা করেও খেতে পারেন। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। শুকনো চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলু রেসিপিটা আমার রেডি হয়ে গেছে।